আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন, আমরাও ভালো। চলে আসলাম বাজারে কিছু কেনাকাটা করতে। তো দেখি যে স্ট্রবেরি এখানে দেখে ভালো লাগলো, সেজন্য স্ট্রবেরি নিলাম। স্ট্রবেরি আমার বুড়িও পছন্দ করে, আমার ছেলেও পছন্দ করে, ওরা দুজনেই খুব পছন্দ করে। বাজারে অনেক কিছুই ছিল, কি নাই, সব কিছুই পাওয়া যায়। বাসায় চলে আসলাম বাজার করে। কলা নিয়ে আসলাম, তারপর মাছ নিয়ে আসছি। মাছগুলো একদম ফ্রেশ, এখন পর্যন্ত নড়তেছে। পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, পেঁয়াজ, কলমি শাক, আলু, তেঁতুল, মুরগি, এগুলো নিয়ে আসলাম আর কি। নিয়ে আসলাম কাঁচা আম, এবছরের প্রথম কাঁচা আম খেতে আমার ছেলে মেয়ে দুজনেই খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে কাঁচা আমের ভর্তা খেতে। টমেটো, কিছু টমেটো কেটে রেখে দিব সস হিসেবে, সস হিসেবে খাওয়ার জন্য। আর কিছুটা তেঁতুলের আঁশ ছাড়িয়ে নিলাম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।